আসসালামু আলাইকুম। 120 টাকা দামের ভোল্ট অ্যাম্পিয়ার মিটার কানেকশন দেখাবো। আজকের ভিডিও তেমন বিশেষ কোনো ভিডিও না, তবে অনেকের কাছে প্রয়োজনীয় হতেও পারে, এজন্য ভিডিওটা করছি। মিটারের কানেকশন কিভাবে করবেন একেবারে সহজভাবে দেখিয়ে দিব। তার আগে জেনে নেন, আপনাদের পাওয়ার সাপ্লাই যদি 30 ভোল্টের নিচে হয়, মনে করুন আপনি সোলারে ব্যবহার করবেন, গাড়িতে ব্যবহার করবেন, বাড়িতে ব্যবহার করবেন, যেখানেই ব্যবহার করেন না কেন, যদি 30 ভোল্টের নিচে হয় আপনার পাওয়ার সোর্স, তাহলে আপনি সরাসরি এখানে যে তার আছে চিকন তার, আপনি সরাসরি লাল তার এবং হলুদ তার এক জায়গাতে করবেন। বোঝা গেল? এবং এখানে যে কালো তার, বুঝে নিন, এখানে যে লাল তার এবং হলুদ তার এক জায়গাতে করবেন, এবং এই কালো তার এখানে এটা থেকে যে কালো তার এবং মোটা যে ক্যাবেল আছে, মোটা ক্যাবেলের কালো তার এক জায়গাতে করবেন। এরপর যেটা যেখানে কানেক্ট হবে লাগিয়ে দিবেন, ব্যাস। মনোযোগ দিয়ে শুনুন। এখানে হবে পজিটিভ ইনপুট, এই যে হলুদ কালার লাল কালার, এখানে হবে পজিটিভ ইনপুট, এবং এই যে কালো তার, এই কালো তার হবে নেগেটিভ। একেবারে সহজ, এখানে পজিটিভ এখানে নেগেটিভ। দেখুন আমি পাওয়ার দিয়ে দেখাই, 12 ভোল্ট সাপ্লাই থেকে এখানে নেগেটিভ পজিটিভ, ভুল করবেন না, ভুল করলে নষ্ট হতেও পারে। এই দেখেন এখানে যে কালো তার, দুটোই কিন্তু কালো তার এক জায়গাতে করে দিলাম, আর এখানে লাল তার হলুদ তার এক জায়গাতে। দেখেন আমি 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই দিলাম, হ্যাঁ দেখেন লাইন চলে আসছে। ক্যামেরায় মনে হচ্ছে ব্লিঙ্ক করছে না, এটা ব্লিঙ্ক দেখাবে কারণ উপরে এলইডি লাইট আছে, আবার ক্যামেরার যে রিফ্রেশ রেট সেটা একটা আছে, তো এই জন্য মনে হচ্ছে ব্লিঙ্ক করছে, আসলে কিন্তু ব্লিঙ্ক করে না। তো এখানে লাইন চলে আসছে 12.6। আমি এখন ইনপুট ভোল্টেজে যে কম বেশি করছি, হ্যাঁ কম বেশি করছি, সর্বনিম্ন কত করা যাচ্ছে এটা দেখব। এই দেখেন সর্বনিম্ন সর্বনিম্ন 4 ভোল্ট। এ দেখেন সর্বনিম্ন 4 ভোল্ট, 4 ভোল্টের কম করা যাচ্ছে না, কারণ এখানে যে পাওয়ার সাপ্লাই আর ভোল্টেজ সেন্স তার একসাথে করা আছে, এজন্য বিষয়টা আপনাদের বুঝিয়ে দিই। আপনাদের 5 ভোল্টের নিচে যদি ব্যবহার না করেন, হয়তো আপনি সোলার প্যানেল 12 ভোল্ট 24 ভোল্টের সাথে ইউজ করবেন, তাহলে এই কানেকশনটা করবেন। আর যদি আপনার 1 ভোল্ট থেকে দরকার হয় তাহলে আপনাকে আলাদা 5 ভোল্টের একটা ইয়া ব্যবহার করতে হবে, পাওয়ার সাপ্লাই, এই যে লাল কালো এটাতে দিতে হবে। আর এটা তো হলো ভোল্টেজ, এটা গেল ভোল্টেজ। এখন অ্যাম্পিয়ার নেবেন যেভাবে অ্যাম্পিয়ার নেবেন, এই যে পজিটিভ তার, এই যে পজিটিভ লাইন, এই পজিটিভ লাইন থেকে সরাসরি, আর মোটা যে আর একটা লাল তার আছে এখান থেকে নেগেটিভ, তার মানে এই যে লাল তারটা আছে, লাল তার থেকে নেগেটিভ আসবে এবং পজিটিভ সরাসরি, এটা আউটপুট। যখন আপনারা এখান থেকে আউটপুট নেবেন, আমার পাওয়ার সোর্স কিন্তু এই যে কালো, দেখেন আমার পাওয়ার সোর্স হচ্ছে এই যে কালো তার নেগেটিভ, এবং এই যে হলুদ তার, চিকন লাল তার, এটা হচ্ছে পজিটিভ। তো এইখান থেকে পজিটিভ নেবেন, এইখান থেকে এটা হচ্ছে মেন সোর্স, এইখান থেকে পজিটিভ নেবেন এবং নেগেটিভ হচ্ছে লাল তার থেকে। এইখান থেকে যখন আপনারা লোড চালাবেন এখানে অ্যাম্পিয়ার দেখা যাবে। তা আমি এখন একটা লোড চালিয়ে দেখাই যে 4 ওমের একটা নাইক্রোম তার, আবার ওভারলোড হয়ে যায় কিনা জানি না, দেখি। এটা যে নেগেটিভ, এটা খুব বিশেষ প্রস্তুতি নিয়ে ভিডিও করা না, জাস্ট মনে হলো ভিডিওটা করে ফেললাম। এরকমভাবে এই যে অ্যাম্পিয়ার আসছে দেখছেন, এই যে 2.6 অ্যাম্পিয়ার, এটাও গরম হয়ে গেছে অনেক প্রচুর। তো এটা হলো সঠিক কানেকশন। আর আমি থাম্বনেইলে যে ডায়াগ্রামটা দিয়েছিলাম এটা হচ্ছে সঠিক ডায়াগ্রাম, আপনারা ওই ডায়াগ্রাম অনুযায়ী যদি কানেকশন করেন তাহলেই হয়ে যাবে।